মানে বেদে সম্প্রদায়ের মধ্যে একটা প্রচলিত আছে, সেটা হলো পণ। মেয়েকে 20,000, 30,000, 15,000 যাই হোক সেটা দিয়ে তারপর মেয়েকে নিয়ে আসতে হবে। চলে আসলাম বেদে নৌকাতে। আজকে আপনাদেরকে জানাবো বেদে সম্প্রদায়ের আসলে তাদের বিয়ে কিভাবে হয় এবং তাদের জীবনযাত্রা কিভাবে কাটে। এই যে দীর্ঘ সময় যাবৎ কিন্তু তারা নদীতে বসবাস করে, এতে আসলে তাদের কোন কোন ধরনের সমস্যার ফেস করতে হয়। কি নাম আপনার?
আমার নাম আব্দুল রাজ্জাক সর্দার।
আব্দুল রাজ্জাক সর্দার। আপনি কি এই জায়গায় সর্দার নাকি?
যে এই জায়গায়
এই যে এখানে কয়টা নৌকা, কয়টা টোটাল?
এখানে একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা।
এই পাঁচটার সর্দার কি আপনি নিজে?
না, সর্দার নিজে না, যার যার সর্দারই আমরা এমনি কয় আমাকে সর্দার।
সর্দার বলে।
যে
তো মূলত আপনারা নৌকাতে কেন থাকেন?
নৌকায় যে আমাকে অর্থ সম্পদ কিছু নেই, জায়গা জমি নেই, টাকা পয়সা এরকম কামাই করতে না, কিছু কিছু কামাই করি পোলা পোলা খাইয়ালেই থাকতে না, তো তোমাকে মুখ আনতে না, জায়গা জমি রাখতে না, ঘর বাড়ি করতে না, না এই বসবাস করি।
তো এক একটা নৌকা কে বানাতে আপনাদের কত টাকা খরচ হয়?
ওই জাল বাইতে যেটা বানাই সেটা মনে করেন 20-25 হাজার টাকা লাগে, আর যেটা থাকার জন্য এটা মনে করেন 50-60 হাজার টাকা লাগে।
তো এই 50-60 হাজার টাকা হলে আপনারা যে এলাকাটা থাকেন এখানে তো কম দামে জমি আছে, চাইলে তো আপনারা 2 শতাংশ জমি কিনেও বাড়ি করতে পারেন।
200 এই যুগে, এখনকার যুগে 200 বা 1 করা 2 করা জমি বেচে না কেউ, বেচে এই করা হিসাবে ওই 6 করা 7 করা 10 করা এক বিঘা এর নিচে বেচে না।
এর নিচে বেছে না, এই জন্য আপনারা কিনতেও পারেন না, আপনারা বাড়িও করতে পারেন না।
এই জন্য আমরা কিনতেও পারি না, বাড়িও করতে পারি না।
তো আপনার কি ন্যাশনাল আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ড?
আছে
তো আপনারা তো যেহেতু এখানে থাকেন, আপনাদের নিজস্ব কোনো ভিটামাটি নাই, কখনো ছিল না?
না, কখনো আমার কোনো ভিটামাটি ছিল না।
জন্মের পর থেকে কি আপনি এই নৌকায়?
আমরা এই নৌকাই থাকি, নৌকাই খাই, এই পর্যন্তই।
আপনার বাপ দাদা 14 পুরুষ তারা?
অনেকজন তারা এইভাবেই চলছে।
তো এই যে আপনি যে ন্যাশনাল আইডি কার্ড করছেন, যে যখন অনেকে তো আসে ভোটের জন্য আসে না, এমপি যেমন এমপিরা আসে, আপনাদের এই যে এইসব এলাকার যে চেয়ারম্যান মেম্বার তারা আসে না ভোট দিতে?
আসে ভোট দিতে আহে, বসাইতে আহে, ভোট নিয়ে গেলে হ্যাঁ পর আর ধারে খোলান যায় না। গেল সেইটা ওই যে এত কথা এত ইয়া সাহায্য আহে, আমাকেও কিছু সাহায্য পাই না, দেয়ও না। হেয়ার পর মনে করেন অনেকে ইয়া ফটোকপি তুলিয়া লইয়া যায়, ইয়া অমুক দিব তমুক দিব, আমাকে দিক ঘুগি বিমুখেও নেয় না।
আমার ছেলে মেয়ে তিন মেয়ে।
বাপ বেটি, এটা হলো আপনার কি হয়?
হ্যাঁ, আমার আব্বু।
আপনার আব্বু হয় না? তো আপনাদের সমাজে যে 3 মেয়ে, মেয়ে কি বিয়ে দিচ্ছেন?
একটা বিয়ে দিছি আর দুইটা বিয়ে। তো
তো আপনাদের এখানে বিয়েটা কিভাবে হয়?
আমাকে এখানে বিয়েটা হয় একখানে নৌকা চাপাইয়া, মানে বাড়ি ঘর উঠাই এক জায়গায়, তারপরে বিয়ে শাদি দিই
এটা বিয়েটা কিভাবে দেন? আপনারা কাজীর মাধ্যমে দেন না হুজুর দিয়ে দেন?
কাজের মাধ্যমে।
কাজী দিয়ে বিয়ে করান। তো আমরা যেটা জানি যে বেদে সম্প্রদায় বেশিরভাগ বলে যে গাছের মাথা ওঠে, তুমি নামো আমি তোমাকে কামাই করে খাওয়াবো।
হ্যাঁ,
এ হলো বৈদ্যরা কয়।
বৈদ্যরা করে? আমি একটু শুনি আসলে ঘটনা কতটা সত্য বলেন তো।
না না, এটা সত্য কথা না, এটা হলো বৈদ্যরা যেমন একটা অব্দ বাইরেছে, একটা কথা কইছে যে গাছের মাথায় কামাইগিরি কম, এটা সত্য না কিন্তু ঘটনাটা।
হ্যাঁ, কিন্তু আমি তো নিজের চোখে দেখছি, এটা আমি কিভাবে অস্বীকার করবো? দর্শক শ্রোতা, আমি যখন ছোট ছিলাম আমি এরকম এক বৈদ্যর গেছি, তারা আসলে চুরি ফিতা এবং বিভিন্ন রকমের তারা তাবিজ তোমার দিয়ে থাকে, তারপর ওই যে কুফুরি কালাম করে থাকে। তাদের সিস্টেম আমি দেখেছি, তারা তার স্বামী গাছের মাথায় উঠবে, বলবে এবার কি জানি একটা বলে যে ও সোনা তুমি নামো গো, আমি তোমাকে সারা জীবন কামাই করে খাবো। তাদের
হে আগের যুগে কইতো বলে, আর মুরব্বীরা শুনছি মুরব্বী কোথারে, কিন্তু এখনকার এই যুগে নেই না, আমাকে সমাজে এরম
হ্যাঁ কই তো আপনাদের সমাজে কিরকম ছিল
আমাকে সমাজে
না, এটা আমরা শুনছি মুরব্বীদের।
এটা আপনারা শুনছেন তো?
এই যে যারা হাফের খেলা দেয় মনে করেন সিঙ্গা টানে, ওই দাঁতের বউ খেলায়, হ্যাঁ এই ধরনের কথা কথা অব্দ হয়েছে, কিন্তু আমাকে মধ্যে ইয়ে নাই।
তো যে বেদে সম্প্রদায় বেশিরভাগই দেখি আমরা যে এই পুরুষেরা রান্না বাড়া করে আর মহিলারা কিন্তু এই গ্রাম চড়ায়।
হ্যাঁ, ওই যে কতকে মনে করেন চুরি বিতালে গ্রামে যায়, ওই বেড়ারা পোলাপানে রাহে, রান্ধাবাড়ি করে, আই আবার দুর্গা খায়, গ্রামের জন্য কষ্ট করি আইয়া এই
তো আপনার মেয়েকে আপনি বিয়ে দিয়েছেন তাই তো?
যে
কত টাকা কাবিনে বিয়ে দিয়েছেন?
মনে হয় সেই সময় মেয়ে মেয়ে বিয়ে দিয়েছে, সেই সময় মনে হয় 50,000 টাকা আমি গেছিল অনেক
50,000 টাকা কাবিনে আপনার মেয়েকে আপনি বিয়ে দিয়েছেন জামাইয়ের কাছে।
যে
তো আপনার জামাই কয়টা বিয়ে করছে? মেয়ে জামাই একটাই।
একটাই একটাই।
তো এখন আপনার এই মেয়ে এবং মেয়ের জামাই কেমন সংসার করতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভালো, না সমস্যা নেই।
ভালো, কোনো সমস্যা নেই। তো যখন মেয়ে আপনার বড় হয়েছে তখন কি তাকে আলাদা নৌকা দিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, আমার নাও আছিল দুইটা, এই আর একটা নাই রয়েছে, আমরা দুইজন আর এক নাই রয়েছি।
যখন মেয়ে বিয়ে দিয়েছেন তখন
তখন এই আবার মোরা হেঁটে দিয়ে কাম করছি।
মানে নাও রেখে দিচ্ছেন, কিন্তু ওই মেয়ে জামাই তার দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, মাইয়ে দিয়ে দিছি। হ্যাঁ, নিয়ে গেছে।
তো আপনার মেয়েকে কত টাকা কাবিনে বিয়ে দিয়েছেন?
2 লাখ টাকা।
2 লাখ টাকা কাবিনে বিয়ে দিয়েছেন। দর্শক ঠিকই আছে, মানে ওই জায়গাটা ঠিকই রাখছে। আমরা জানি যে বেশিরভাগই বেদে সম্প্রদায় বিয়েটা হয় কিভাবে, মানে পণ দিয়ে বিয়ে হয়, পণ।
হুম হুম হয় হয় ফোন দিয়ে।
হ্যাঁ, আপনারা তো পণ টন নেন না, এরকম সিস্টেম নাই।
না।
মানে বেদে সম্প্রদায়ের মধ্যে একটা প্রচলিত আছে, সেটা হলো পণ। মেয়েকে 20,000, 30,000, 15,000 যাই হোক সেটা দিয়ে তারপর মেয়েকে নিয়ে আসতে হবে। তখন পণ দিয়ে নিয়ে আসে, সেটা কি হয়, সেই যে 10,000 15,000 টাকা দিয়ে আসে, নিয়ে আসার পর তার মানে কি তোমাকে আমি কিনে নিয়ে এসেছি, কিছুদিন পরে চাইলে সেই পুরুষ কিন্তু আরেকটা বিয়ে করতে পারে, তাই না? ওটা সুযোগ থাকে, অনেকেই থাকে, মানে ওই যে পণ দিয়ে নিয়ে আসে এই জন্য সুযোগ থাকে, তাই তো?
এই অনেকে অনেকে অনেকেই থাকে। হ্যাঁ, এটা শুধু না সুযোগ নেই, এটা হলো যার লুচি, মনে করেন পছন্দ হয়েছে আর একটা লই আইছে,
তো আপনারা তো মনে করেন যেহেতু নৌকার ভিতরে আপনাদের কোনো টয়লেট আছে কিনা?
না, কোনো টয়লেট নেই।
তাহলে কিভাবে কি করেন?
আমরা পাশাবর্তী গ্রামের ওই লেফটিন আছে, হ্যাঁ
মানে আশেপাশে গ্রামে থাকলে কিংবা যেই জায়গাটা ই করেন আশেপাশে আপনারা টয়লেট তৈরি করে লন, ঘুমান এখানে কিন্তু টয়লেটে যান ওখানে।
লেফটিন মানে টয়লেট করি ওই যাই ওখানে।
এই খাবার পানির কি ব্যবস্থা আছে?
কল ডিপ কল তো নানি মসজিদে ধরে
ওখান থেকে কলের পানি খাবার পানি আনান, গোসল করেন নদীর পানি দিয়া, তাই তো?
যে নদীর পানি দিয়া। যে
তো আপনারা যদি মারা যান, যেহেতু আপনাদের জমি জমা নাই কোনো কিছু, ধরেন মারা গেলে আপনারা কি করেন?
মারা গেলে মনে করেন আমরা জায়গা জমি যখন নাই তখন গৃহস্থ মনে করে যে আমাকে এক করা পাঁচ করা জায়গা আছে, এনে একটু মাড়ি দিয়ে তুই এরকম।
তো আপনার বাবা দাদা মা বাবা তাদের কোথায় মাটি দেওয়া হয়েছে?
তাদের আমার বাপ মা মাড়ি দিছিল টর্কি,
টর্কি কেন?
টর্কি আসছিলাম সেই সময় যখন হ্যাঁ ওখানে মাড়ি দিয়েছি।
ও মানে যখন টর্কি ছিলেন তখন ওখানে মাটি দিয়েছেন। আপনি কি তখন আপনি দেখছেন আপনার দাদা দাদির?
হ্যাঁ, আমি দেখছি।
দাদা দাদির দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকায় ছিল।
তারাও কি এরকম নৌকায় ছিল? মানে সারা জীবন এইভাবে নৌকায় নৌকায় যাচ্ছে।
হ্যাঁ, নৌকায় নৌকায়।
তো এই যে ভোটার হইলেন, এত কিছু হইলেন, দেখেন ওনার কিন্তু কপাল ভালো, আমাদেরও কপাল ভালো। আমরা মনে করি যে এই যে আন্টি তার বাবাকে পেয়েছি, এবং কি তার এই যে মেয়ে, তিনটা মেয়ে, এবং কি তার মেয়ের যে সংসার, ওটা তো আপনার নাতির সংসার আলাদা না?
যে না ওগো পোলা, আমার নিজের পোলা।
কার পোলা?
হারাইবে তো, হারাইবে তো।
হেরাই পাইতো, যাদের আছে তারা পাইতো।
যারা বিল্ডিং আছে মনে করেন টিনের ঘর আছে, আমাকে তুই হ্যাঁ ঘর পাইছে এরা, আমরা পাইনি। আমরা নাম দিছি, আমরা টাকা খুয়াইছি আইতে যাইতে, আমাকে ওটা আয় নেই।
তো এখন তো নতুন সরকার আছে, ভবিষ্যতে আরেক সরকার আসবে, তাদেরকে উদ্দেশ্যে তাদের কাছে আপনাদের কি চাওয়া আছে?
তাও আছে, যদি হেরা সরকার যদি সহযোগিতা করে তাহলে গুচ্ছগ্রাম দেয়, যদি ঘর করিয়ে দেয় আর দয়া হয় তাহলে থাকবো, আমরা থাকতে পারতাম।
আপনাদের ওরকম যদি একটা গুচ্ছ গ্রামে একটা ঘর করে দেয়, তাহলে আপনারা থাকতে পারতেন যে সারা জীবনের ক্লান্তি দূর হয়ে যেত, যে সারাটা জীবন নৌকায় নৌকায় থাকে। এই যে নৌকায় নৌকায় থাকেন, অনেক সময় ঝড় বৃষ্টি তুফান হয়,
অনেকে অনেক না বুঝিয়া যায় বন্যাতে, বুঝিয়ে ডুবে যায় গিয়া, এরপর টাইনে উঠাই, এরপর কষ্ট করি, ডুবে যাই, আবার তাই তরে নেমে টাইনে ধরি, খাতা বালি সব না সংসারে কর্তা যায় গিয়া তুফানে ফির গিয়া, এরপর আবার উঠিয়া আবার আলায় বাঁচায়, এইভাবে এই দুনিয়াতে থাকতে আসি।
নাও ডুবে যায়। এই ডুবে যান, তার সঙ্গে তো আপনারাও ডুবে যান। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা শুনলেন, আমরা আশা করব ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। আর আমরা চাই যেন সরকারের নজরে এই যে ওনারা যে অবস্থাতে আছে তারা যেন তাদের জন্য একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়। যেহেতু উনি আলাদা, ওনার একটা ঘর লাগে, এবং ওনার মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছে, ওনার মেয়েরও আলাদা ঘর লাগে। আশা করবো আপনারা এটা কোন জায়গা থাকেন? এটা সবিপুর নমরহাট, এখানে ওনারা বসবাস করতেছে।
এটা সবই পূর্ণ মুরাদ।
তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন, এমনি আপনারা সাহায্য সহায়তার জন্য কি কোনো কিছু বলতে চান? কেউ যদি আপনাদের সাহায্য সহায়তা করে?
যে আপনাকে দয়া সাহায্য দেয় তাহলে আল্লাহ যদি বাঁচায়, মনে করেন যে আর একটু ভালো থাক দেয় এই জিনিসটা, তাহলে আপনি নিমু হলে। আর যদি দয়া দয়া ধর্ম না হয় তাহলে তো আমরা এরকমই তাই।
তো যারা আপনারা সাহায্য সহায়তা করতে চাবেন অবশ্যই আমাদের সঙ্গে এই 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 মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমরা তাদের ফোন নাম্বার দিয়ে দেব। তো যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দেবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।